দেখেন বেশ বড় সাইজের রাজা হাঁস, দেশি মুরগিতে ভরপুর এখানে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বিখ্যাত ধারা বাজার থেকে। এই বাজারে আপনার প্রচুর দেশি মুরগি পাবেন, দেশি হাঁস, চীনা হাঁস, রাজা হাঁস পাবেন। একদম ভরপুর আমদানি হয়, গ্রামের একটা হাট, খুব সুন্দর বাজার। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখেন, এখান থেকে আপনার সিরিয়াল ধরে কিন্তু হাঁস মুরগি নিয়ে বসে, অনেক দূর লম্বা দেখায় যায় না আর কি। তো এই বাজারটা বসে থাকে আপনার সপ্তাহের 2 দিন, প্রতি শুক্রবার এবং সোমবারে। তো হাট বসে দুপুরের আগ থেকে আর কি বসে। আর এই হাটের অবস্থান হচ্ছে আপনার বৃহত্তর ময়মনসিংহ বিভাগের হালুয়াঘাট উপজেলার আপনার হচ্ছে ধারা বাজার আর কি, ধারা ইউনিয়নের। প্রচুর হাঁস মুরগি পাবেন। পুরো ভিডিওটি আশা করি আপনারা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই বাজারে হাঁস মুরগির দাম কেমন। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্টস করবেন। তো চলুন আমরা পুরো বাজার ঘুরে দেখি। এই যে হে পাশটা দিয়ে রয়েছে প্রচুর দেশি মুরগি। কাকু তাহলে কত করে বেচতেছেন আজকে এটি? বড়গুলো 440, 440 টাকা করে আপনার এখানকার যে বড়গুলো আছে এগুলো ব্যস্ত আছে। দেশি মুরগিতে ভরপুর এখানে দেখতে পাচ্ছেন। বেশ সুন্দর একটা গ্রামের হাট। এই পাশে কিন্তু রয়েছে বেশ সুন্দর সুন্দর দেশি মুরগি। হ্যাঁ মাশাআল্লাহ। কাকু তাহলে ব্যস্ত আছেন কত? 430 40, 430 40 আপনার দাম বলে, ওনারা বিক্রি করে নাই। কত বেচবেন তাহলে? নিয়ত করেন নাই এখনো? 460 নিয়ত হয়ে গেছে, 460 একদম নিয়ত আর কি, এগুলা বিক্রি করার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন দেশি মুরগি মানে একদম মানে খুবই সুন্দর, এগুলো গ্রাম থেকে আসে এখানকার হাটের দেশি হাঁস মুরগিগুলো। সব মিলে চমৎকার একটা গ্রামের হাট। তো চীনা হাঁসের চাহিদা বেশি, পালার লেগে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এ ভাই এটা কিনলেন নাকি? কি বেচতে আনছিলেন? কত দাম হয়? দুইটা মিলিয়ে 700-800 দাম হয়। দাম চাইছিলেন কত তাহলে?
1000 1200।
1000-1200 চাইছিল, এখন উনি ঘুরে নিয়ে যাচ্ছে আর কি, বেচা কেনা হচ্ছে না। না আচ্ছা আচ্ছা। এই পাশটাতে প্রচুর দেশি হাঁস আছে, আমরা এই যে ওই পাশে রাজা হাঁস আছে, এটা একটু দেখি। দেখেন বেশ বড় সাইজের রাজা হাঁস, কক কক আওয়াজ করতেছে, গান গাইতেছে নাকি দাদা রাজা হাঁসে? মাশাআল্লাহ অনেক বড়। দুইটার ওজন কতটুকু? ওজন জানা নাই না? বেশ সুন্দর, অনেক বড় সাইজ কিন্তু এগুলা। তাহলে দাম কত চাওয়া? মেলা কত?
কত? 8,000। দর্শক, ওজন চাওয়া আছে 8,000 টাকা, ওজনের আইডিয়া নাই আর কি। এগুলা সাইজে অনেকটাই বড়। কেবল আসলেন নাকি? কেবল আসছেন? ও আচ্ছা আচ্ছা, উনি কেবল আসছে। তবে হাঁসগুলা মাশাআল্লাহ সুন্দর আর কি। এই পাশে রয়েছে প্রচুর চীনা হাঁস, দেশি হাঁস। আমরা সামনের দিকে থেকে একটু তথ্য জানার চেষ্টা করব। এই যে এখানে রয়েছে ছোট ছোট হাঁসের বাচ্চা আর কি। দাদা, বাচ্চা কত করে বেচতেছেন এগুলা?
100 টাকা জোড়া।
100 টাকা জোড়া না? প্রতিদিনই তো হাটে আসা হয় আপনার?
প্রতিদিনই আসে।
উনি কিন্তু প্রতি হাটের দিনে আসে এখানে। আর হাটটা কিন্তু বসে আপনার সপ্তাহে 2 দিন আর কি, প্রতি শুক্রবার এবং সোমবারে। শুক্রবারে কি বড় জমে নাকি?
শুক্রবারে বড় জমি।
শুক্রবারে বড় পরিসরে আর কি জমে থাকে বেশ। একজন কয় সোমবার, একজন কয় শুক্রবারে। সোমবারে বড় আচ্ছা, দুইটা আর কি সমান ভাবে জমে আর কি।
সমান বাজারি।
সোমবারে মানে গরু ছাগল মিলিয়ে উঠে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই হাটের যে সৌন্দর্য এটা আসলে বলে আর কি বোঝাবো, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর হাঁস মুরগি উঠে থাকে। এভাবেই সিরিয়াল ধরে আপনার বিক্রি করে থাকে আর কি ওনারা হাটের দিনে। এই যে তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। পরবর্তী এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।